আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। স্বাগত জানাচ্ছি প্রফেসর কারেন্টস অ্যাফেয়ার্সে। আগস্ট 2025 সংখ্যা থেকে সাম্প্রতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্নের উত্তর দেখার জন্য। আপনারা যারা সরকারি চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, হতে পারে সেটা বিসিএস, ব্যাংক, শিক্ষক নিবন্ধন অথবা প্রাইমারি শিক্ষক নিয়োগ কিংবা অন্য যে কোনো সরকারি চাকরির জন্য আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা দেখবেন কোথা থেকে কেন দেখছেন তা কমেন্টে জানাবেন। শুরু করব আজকের আয়োজন। আমরা প্রথমে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে শুরু করব। শুরু করছি বাংলাদেশ বিষয় নিয়ে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 30 জুন 2025। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত দুইটি। সঠিক উত্তর হবে দুইটি। 2024 সালে বাংলাদেশে বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাজ্য। 2024 ও 2025 অর্থবছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? 24 ও 25 অর্থবছরে দেশের গড় মূল্যস্ফীতি ছিল 10.03%। সঠিক উত্তর হবে 10.03%। 2024 ও 2025 অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? এর সঠিক উত্তর হবে 48,283.93 ডলার। 2024 ও 2025 অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। সঠিক উত্তর হবে তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর ইস্টার্ন ব্যাংক PLC।
জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ 2025 সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে? OHCHR। উচ্চ লবণ সহিষ্ণু GAU গম ১ এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? সঠিক উত্তর হবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জনশুমারিতে ইউনিয়ন পরিষদ। মোট উপজেলা হল 495টি। সঠিক উত্তর হবে মোট উপজেলা 495টি। মোট ইউনিয়ন সংখ্যা হচ্ছে 4584টি। মোট মৌজা কতটি? জনশুমারিতে মোট মৌজা হচ্ছে 58,846টি। মোট মহল্লা কতটি? মোট মহল্লা হবে 15,153টি। মোট গ্রাম কতটি? জনশুমারিতে মোট গ্রাম হবে 90,049টি। জনসংখ্যা বৃহত্তম উপজেলা কোনটি? জনসংখ্যা বৃহত্তম উপজেলা হচ্ছে সাভার। জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে জুরাছড়ি রাঙ্গামাটি। জুরাছড়ি রাঙ্গামাটি। জনসংখ্যা বৃহত্তম ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর ধাম সোনা সাভার ঢাকা।
জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? সুতালরি, হরিরামপুর, মানিকগঞ্জ। আন্তর্জাতিক বিষয় নিয়ে, আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? এর সঠিক উত্তর হচ্ছে প্রথম স্বীকৃতি দিয়েছিল রাশিয়া। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সিরিয়ার নতুন জাতীয় প্রতীক হবে সোনালী ঈগল। সঠিক উত্তর সোনালী ঈগল। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? এর সঠিক উত্তর হবে নীল নদ, নীল নদের উপর। 19 জুলাই 2025 কোন দেশ ব্রহ্মপুত্র নদের ওপর বাঁধ নির্মাণ শুরু করে? সঠিক উত্তর হচ্ছে চীন। মার্কিন president Donald Trump one big beautiful bill আইনে পরিণত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 4 জুলাই 2025। 5 জুলাই 2025 মার্কিন ধনকুবেরের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? 5 জুলাই 2025 মার্কিন ধনকুবেরের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম হচ্ছে আমেরিকা পার্টি। America party. সঠিক উত্তর হবে আমেরিকা পার্টি। 5 জুলাই 2025 মার্কিন ধনকুবেরের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম আমেরিকা পার্টি। সুরিনামের প্রধান নারী প্রেসিডেন্ট কে? সুরিনামের প্রধান নারী প্রেসিডেন্ট আছে জেনিফার সাইমন্স। সঠিক উত্তর জেনিফার সাইমন্স। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী আছে ইউলিয়া সিবিরিদস্ক। ইউলিয়া সিবিরিদস্ক।
8 July 2025 শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? ম্যালেরিয়া। সঠিক উত্তর ম্যালেরিয়া। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বিলুপ্ত হয় কবে? 1 জুলাই 2025। সঠিক উত্তর হবে 1 জুলাই 2025। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? সঠিক উত্তর মালদ্বীপ। 2026 সালের 18তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 2026 সালে 18তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতে। সঠিক উত্তর ভারতে। 2026 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে আঙ্কারা, তুরস্ক। সাংহাই সহযোগিতা সংস্থা SCO রাষ্ট্রপ্রধানের 25তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে 31 আগস্ট হতে 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। সাংহাই সহযোগিতা সংস্থার SCO রাষ্ট্রপ্রধানের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর তিয়ানজিন, চীন। তিয়ানজিন, চীন। EIU এর 25তম 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের শীর্ষ শহর কোনটি?
দুই ভাই বোন।
Copenhagen, Denmark.
এই দেখো, একজন হলো আয়েশা আর একজন হলো আব্দুল।
EIU এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর কোনটি? সর্বনিম্ন শহর হবে সঠিক উত্তর দামেস্ক, সিরিয়া।
EIU এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান কততম? ঢাকার অবস্থান 171তম। 2025 সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হবে ফিনল্যান্ড। সঠিক উত্তর ফিনল্যান্ড। 2025 সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হবে দক্ষিণ সুদান। সঠিক উত্তর দক্ষিণ সুদান। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান 114তম। সঠিক উত্তর 114তম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান 2024 রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর চীন। আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। সঠিক উত্তর হবে চীন। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়তম। সঠিক উত্তর দ্বিতীয়। একক দেশ হিসাবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ হবে যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর চীন। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান তৃতীয়তম। সঠিক উত্তর তৃতীয়। ক্রীড়া অঙ্গন নিয়ে 2025 সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে?
উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন জানিক সিনার। সঠিক উত্তর হবে জানিক সিনার। 2025 সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন জানিক সিনার। সঠিক উত্তর জানিক সিনার। 2025 সালের উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? নারী এককে চ্যাম্পিয়ন হন ইগা সিওনতেক। সঠিক উত্তর ইগা সিওনতেক।